বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার আজকে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। সবার কাছে বরাবরের মতো একটা অনুরোধ রাখতে চাই, সেটা হচ্ছে এখন যারা লাইভে যুক্ত হচ্ছেন, ভবিষ্যতে যারা যুক্ত হবেন, প্রত্যেকেই কষ্ট করে যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে যুক্ত হবেন তারা কষ্ট করে আমার আইডিটিকে ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন কন্টেন্ট সবার আগে পেয়ে যাবেন। আজকে যে টাইটেল নির্ধারণ করেছি কথা বলার জন্য, এই বিষয়টি নিয়ে গত দু তিন দিন যাবৎ পুরো সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় বইছে। যে যার মতো করে কন্টেন্ট ক্রিয়েট করছে, যে যার মতো করে কথা বলছে, যে যার মতো করে তার আবেগ ইমোশন তুলে ধরছে এবং কে কাকে বেশি সমর্থন করছে সেটাও তুলে ধরছে এবং সেটার যৌক্তিকতা তুলে ধরছে। তো আমি যেহেতু সমসাময়িক বিষয়বস্তু নিয়ে সবসময় কন্টেন্ট ক্রিয়েট করি কিংবা লাইভ করে থাকি, আজকে এই কারণে চিন্তা করলাম যে বেশ কিছুদিন যাবৎ লাইভে যুক্ত হতে পারছিলাম না কিছু প্রবলেমের কারণে। তো চিন্তা করলাম এত বড় একটা বিষয়বস্তু যেহেতু আমাদের এই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, সেই বিষয় নিয়ে আমিও আমার মতো করে কিছু ব্যাখ্যা বিশ্লেষণ যুক্তি আবেগ তুলে ধরতে চাই। সেটা কতটুকু সত্যি মিথ্যা গ্রহণযোগ্যতামূলক সেটা ব্যাখ্যা বিশ্লেষণ করবেন আপনারা। আপনারা আমার শ্রোতা দর্শক যারা রয়েছেন তারাই হচ্ছেন যে সত্যিকার অর্থে বিচারক। সো আপনাদের সামনে আমি আমার যেই বিশ্লেষণ, এটা নিয়ে আমি গত প্রায় চব্বিশ ঘন্টায় অনেক বেশি ঘাটাঘাটি করেছি, বোঝার চেষ্টা করেছি কে কার এর থেকে কতটুকু ঠিক, কে কতটুকু ভুল, কার প্রতি বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা অ্যাক্টিভিস্ট রয়েছে, কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে, তারা কে কত বেশি কাকে সমর্থন করছে এবং এই সমর্থনের পিছনে যৌক্তিকতা কতটুকু রয়েছে সেইটা আমি বোঝার চেষ্টা করেছি। তো এটা বুঝতে হলে আগে আমাদেরকে বুঝতে হবে যে সাংবাদিক ইলিয়াস হোসেন এবং গোলাম মাওলা রনির ঝগড়াটা কবে থেকে শুরু হয়েছে, কোথা থেকে শুরু হয়েছে। এই ঝগড়াটা কিন্তু থেকে শুরু হয়নি, এই ঝগড়াটা কিন্তু অনেক আগে থেকে শুরু হয়েছে এবং ভীষণ ইন্টারেস্টিং কিছু বিষয়বস্তু সামনে এসেছে। বেশ কিছুদিন আগে সাংবাদিক ইলিয়াস হোসেন তার যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেখানে একটি ভিডিও আপলোড করেছিলেন। সেইখানে কিন্তু গোলাম মাওলা রনিকে নিয়ে তিনি একটা প্রতিবেদন প্রকাশ করেছিলেন এবং সবচেয়ে বেশি হাস্যকর হোক আর মজাদার হোক সেটা হচ্ছে যে তিনি তার নামটাকে চেঞ্জ করে, পরিবর্তন করে, বিকৃত করে বলেছিলেন গোলাম ময়লা রনি। গোলাম ময়লা রনি বলার পর সেই রনি এসে সেই ভিডিও দেখে তিনি আবার একটা প্রতিক্রিয়া দিয়েছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। তিনি জানিয়েছিলেন যে তার নামটা কিভাবে রাখা হয়েছে, সেই নামটা কে রেখেছেন এবং এই নামটার পিছনে যৌক্তিকতা কি। তিনি বলেছিলেন যে তার দাদা কিংবা নানা কালাচাঁদ নামে একজন আকিকা দিয়ে রীতিমতো ভালোবেসে তারপরে হচ্ছে যে গোলাম মাওলা রনি, অর্থাৎ সে আল্লাহ তাআলার গোলাম বা বান্দা, সেরকম একটা নাম রেখেছিলেন। তো এই নামটাকে তার ভাষা অনুযায়ী সাংবাদিক ইলিয়াস হোসেন বিকৃতি করেন গোলাম ময়লা রনি, অর্থাৎ রনি হচ্ছে শয়তানের গোলাম বা ময়লার গোলাম, সেরকম ভাবে বিকৃত করেছেন বলে তিনি কান্নাকাটি করেছিলেন এবং আল্লাহ তাআলার কাছে বিচার দিয়েছিলেন। তো এটা ছিল অনেক আগের একটা ঘটনা। তারপরে যেটা হয়েছে রিসেন্টলি সাংবাদিক ইলিয়াস হোসেনের ফেসবুক পেজে, যেটা হচ্ছে যে অফিসিয়াল ফেসবুক পেজ যেটা ভেরিফাইড রয়েছে, সেইখানে একটা সেখানে তিনি সেই পোস্টে তার প্রথম স্ত্রী অর্থাৎ গোলাম মাওলা রনির প্রথম স্ত্রীর ছবি দিয়ে লেখা ছিল তার ভিতরে যেন তাকে ডিভোর্স দেওয়া হয়, এইরকম একটা বার্তা পৌঁছে দিয়েছিলেন সকল দর্শকদের সামনে। তখন কিন্তু আমরা সাধারণ মানুষ যারা ছিলাম আমরা চিন্তা করলাম এমন কি হয়েছে যে যে ইলিয়াস হোসেন হচ্ছে যে গোলাম মাওলা রনির শত্রু, সে ইলিয়াস হোসেনের পেজে এসে তার প্রথম স্ত্রী ডিভোর্স দাবি করতেছে, এটা আসলে কতটুকু সত্যি বা কতটুকু যুক্তিযুক্ততা আছে সেটা নিয়ে কিন্তু এক ধরনের প্রশ্ন উঠেছিল। তার যে গোলাম মাওলা রনি তার ফেসবুক পেজে তিনি আবার একটা বড় সড় পোস্ট করলেন, তিনি একটা স্টোরি লিখলেন, একটা গল্প লিখলেন এবং এই গল্পটা আমরা প্রথমত কিছু মানুষ হয়তো বা চিন্তা করেছিলাম যে এটাতে কিছুটা হলেও সত্যি আছে, কারণ এত বড় সাবেক সংসদ সদস্য যিনি সবসময় বলেন যে তার বাংলাদেশে রাবক বোয়াল যারা আছে তাদের সাথে উঠা বসা, বাংলাদেশের সবচেয়ে উঁচু পার্সেন্ট যারা রয়েছে তাদেরকে তিনি গণেন না, তিনি অনেক বেশি লেখাপড়া করেন, পড়াশোনা করেন, সেটা জাহির করার চেষ্টা করেন তার বক্তব্যে, তার কথাবার্তায়, বিশেষ করে ইউটিউবের কন্টেন্ট গুলোতে। তখন কিন্তু আমরা অন্তত চিন্তা করেছি যে তিনি যা লিখেছেন কিছুটা হলেও তার ভিতরে সত্যি রয়েছে। তিনি একটা ফটো আপলোড করেছেন এবং বলেছেন যে ইবলিশ ইবলিশ হুসাইন বা ইলিয়াস হুসাইনকে বিকৃত করে এরকম একটা শব্দ লিখেছিলেন এবং সেইখানে লিখেছেন যে তার মা নিয়মিত হোটেলে যাতায়াত করত, ইলিয়াস হোসেন হচ্ছে যে তাকে দিয়ে আসতো, কখনো তার বাবা দিয়ে আসতো, এরকম লম্বা করে একটা গল্প লিখেছিলেন। এবং তিনি জানিয়েছিলেন যে এই ইলিয়াস হোসেনের মা একজন যৌন কর্মী ছিল, একদিন সেই যৌন সন্ত্রাসীদের হাতে পড়ে তার পুরো দেহ ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল, রক্তাক্ত হয়ে গিয়েছিল। তো সেই দেহ যখন রক্তাক্ত হয়ে যায় তখন রনি তাদের পাশে দাঁড়িয়ে তাদের চিকিৎসার ব্যবস্থা করেছিল, সেই নারীর প্রতি সহানুভূতিশীল ছিল এবং ইলিয়াস হোসেনের মা সুস্থ হবার পর রনিকে সাথে নিয়ে, সরি ইলিয়াসকে সাথে নিয়ে রনির অফিসে গিয়েছিল কৃতজ্ঞতা জানানোর জন্য।
তো এই যে একটা গল্প সামনে আসলো, এটা সাধারণ মানুষ শোনার পর, পড়ার পর একটা সাধারণ প্রশ্ন মনে জাগে যে সত্যি কি এরকমটা হয়েছিল, সাংবাদিক ইলিয়াস হোসেনের মার ক্যারেক্টার কি এরকম ছিল? এই প্রশ্নটা কিন্তু সাধারণ মানুষের মনে সবার আগে সর্বপ্রথম আসে। এখন আসার পর যেটা হয়েছে, এই যে ফটোটা আপলোড করা হয়েছিল সেই ফটোটা হচ্ছে যে একজন পাকিস্তানি মডেলের ফটো। এখন এটা ইলিয়াসের মা, সে একজন পাকিস্তানি মডেল, এটা তো আর সত্যি হতে পারে না। প্রথমেই তার সেই পোস্টটা বিতর্কিত হয়ে গেল, তুমুলভাবে তাকে নিয়ে সবাই আলোচনা সমালোচনা করতে শুরু করলো যে এত বড় মাপের একজন মানুষ এইভাবে ডাহা মিথ্যা কথা তার নিজের ফেসবুক পেজে সে পোস্ট করতে পারেন, সেটা আসলে আমাদের মতো সাধারণ মানুষ, আমরা যারা অজপাড়া গায়ের মানুষ, যারা মূর্খ রয়েছে, তারাও কিন্তু এরকম কাজটা হুটহাট করতে পারি না। তার পরিপ্রেক্ষিতে হচ্ছে যে রনি এসে তার যেই পোস্টটি ছিল সেই পোস্ট থেকে ফটোটাকে ডিলিট করে ফেলেন এবং নিচে লিখে দেয় যে এটা হচ্ছে একটা রম্য গল্প, তার লেখা। এইখানে যদি কেউ নিজের ব্যক্তিগত সমস্যা বা কোনো ব্যক্তিকে উদ্দেশ্য করে লেখা এইরকমটা যদি কেউ চিন্তা করে থাকে সেটা পাঠকরা চিন্তা করতে পারেন, কিন্তু রনি বলতেছে যেটা আমি জাস্ট একটা গল্প আকারে লিখেছি। কিন্তু লেখার পরে যেহেতু এত বড় একটা পার্সনকে ঘিরে যে ইলিয়াস হোসেন একাই শেখ হাসিনা এবং ভারতের বিরুদ্ধে দিনের পর দিন সংগ্রাম চালিয়ে গিয়েছেন, যে ইলিয়াস হোসেন একা যে ধরনের প্রতিবেদন তৈরি করেছেন নিজের জানের ঝুঁকি নিয়ে, নিজের পরিবারের ঝুঁকি নিয়ে, নিজের দেশটাকে ভালোবাসার জন্য, সেই ইলিয়াস হোসেনের পক্ষে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমের অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে যে কন্টেন্ট আপলোড করে সমর্থন জানিয়েছে। বিশেষ করে সিনিয়র সাংবাদিক মাসুম রহমান, তার পাশাপাশি হচ্ছে যে এটা নিয়ে কথা বলেছে অনেক অনেক মানুষ, আমি কতজনের নাম ধরে বলতে পারি। এটা নিয়ে কথা বলেছে সেই ভয়েস বাংলার যে সিনিয়র সাংবাদিক মোস্তফা ফিরোজ, এটা নিয়ে কথা বলেছে, মানে আছে ম্যাক্সিমাম কিন্তু কন্টেন্ট আপলোড করেছে সবাই। কিন্তু সেই যে একজন সাংবাদিকের মাকে নিয়ে এমন কটূক্তি করা, এমন বাজে মন্তব্য করা, এরকম নোংরা করা, সেটার বিরুদ্ধে এক ধরনের প্রতিবাদ জানিয়েছে, প্রতিক্রিয়া জানিয়েছে। এখন সাংবাদিক ইলিয়াস হোসেন তো এমনিতেই মাথা গরম মানুষ, আমরা প্রত্যেকেই কম বেশি জানি। তিনি যার পিছনে লাগেন একদম তাকে ধ্বংস করে দেন। তিনি একের পর এক ফেসবুক পোস্ট দিয়ে জানাচ্ছেন যে রনিকে ধ্বংস করে দিবে, রনিকে জেলে করে দিবে, রনির জীবনকে জাহান্নাম করে ফেলবে, রনিকে পোশাক আশাক সাজিয়ে গুছিয়ে রাখতে বলল। তো এরকম ভাবে যখন রনিকে নানান ধরনের পোস্টের মাধ্যমে ট্র্যাক করা হচ্ছিল, ঠিক তখনই আরো একটা টুইস্ট বা একটা মজা আমাদের সামনে চলে আসলো। ইলিয়াস বলল যে গত যে রাত ছিল সেই রাত নটায় তিনি একটা সারপ্রাইজ দিবেন রনিকে, রনিকে সহ পুরো জাতিকে, পুরো বাংলাদেশিদেরকে। তো আমরা সবাই আগ্রহের সাথে অপেক্ষা করতেছিলাম। সেই আগ্রহের ভিতর দিয়েই তিনি একটা ভিডিও ইউটিউব চ্যানেল আপলোড করে ফেললেন, আটত্রিশ মিনিটের একটা ভিডিও। শুরুটা করলেন তিনি রনির যে বিভিন্ন সময় বিতর্কিত কাজ রয়েছে, বিশেষ করে হচ্ছে যে তিনি এক সময় মিল্লাত পড়াচ্ছেন, এক সময় দুরূদ শরীফ পড়ছেন, এক সময় মুনাজাত পড়ছেন, এক সময় হচ্ছে যে তিনি বঙ্গবন্ধুর সম্বন্ধে ভালো বক্তব্য দিচ্ছেন, এরকম নানান ছোট ছোট ক্লিপগুলো যুক্ত করে তারপরে হচ্ছে যে তিনি ভিডিওটাকে শুরু করেছেন। ভিডিওর মাঝখানে এসে তিনি তার যে স্ত্রী রয়েছে, দুইজন স্ত্রীর কিছু বক্তব্য, কিছু কল রেকর্ড সেখানে তুলে ধরেছেন এবং তার জীবনের যেই বাজে কিছু দিক রয়েছে যেটা সাধারণ মানুষ কোনোদিন কোনোভাবেই জানতে পারতাম না। আমরা যে রনিকে চিনি, যে রনি ইউটিউবে সবসময় হচ্ছে যে মানুষের ভালোর দিকে কথা বলেন, সবসময় আল্লাহ রাসূলের দিকে কথা বলেন, সবসময় ইমানদারের মতো কথা বলেন, সবসময় ভদ্র সেজে কথা বলেন, সেই রনি যে নিজের স্বার্থের জন্য নিজের দুই স্ত্রীকে নিয়ে কি নোংরা বাজে খেলা খেলেছে সেগুলো সাংবাদিক ইলিয়াস হোসেন তুলে ধরেছে। এবং ইলিয়াস হোসেন বলেছেন যে আমার মায়ের ফটো কিন্তু রনি খুঁজে বাহির করতে পারেনি, কিন্তু আমি ইলিয়াস এই যে তার মায়ের ছবি এখানে শেয়ার করছি, আমি সেটা খুঁজে বাহির করতে পেরেছি। তো তারপরে বললো যে আমি চাইলে কিন্তু তার মাকেও তার মতো করে আমি গালাগালি করতে পারি, অনেক কিছু বলতে পারি, কিন্তু আমি সেটা বলতে চাই না, কারণ একজন মা হচ্ছে সবারই মা, প্রত্যেকটা নারী কিন্তু কারো না কারো মা। থেকে ইলিয়াস হোসেন মাকে হচ্ছে যে রেসপেক্ট করেছেন, সম্মান দেখিয়েছেন এবং তার ভদ্রতা দেখিয়েছেন। তাছাড়া ইলিয়াস হোসেনও ফেসবুকে অনেক কিছু বলেছে, তার বেডরুমে ঢুকে যাবে, তার মা বোনের সাথে অনেক কিছু করবে, নোংরা ভাষায় বলেছেন। আমি সেই সব ভাষার দিকে যেতে চাচ্ছি না। তবে সবকিছু মিলেমিশে যেটা হয়েছে যে আমরা কিছু মানুষকে জানি সুশীল, তারা ব্যক্তিগত আক্রমণকে অনেক বেশি ঘৃণা করেন। আমরা কিছু মানুষকে জানি সুশীল, তারা ভদ্রতার মুখোশ পরে থাকেন। আমরা কিছু মানুষকে জানি ভদ্র, তারা কখনোই নোংরা বাজে কোনো কিছু করতে পারে না। কিন্তু সব কিছু যেন ভেঙে গিয়েছে এই দুইজনের ঝগড়ার ভিতর দিয়ে। মানুষের সামনে যেসব নোংরা তথ্য প্রমাণ সামনে চলে এসেছে, সেটা আমরা মর্মাহত হয়েছি, দুঃখ পেয়েছি, কারো কারো হৃদয় ভেঙে গিয়েছে, কারো কারো মন ভেঙে গিয়েছে, অনেক কিছু হয়েছে। সবকিছু মিলে মিশে এই রনিকে ঘিরে কিন্তু অনেক ধরনের বিতর্ক রয়েছে। কখনো তিনি আওয়ামী লীগ, কখনো তিনি বিএনপি, কখনো জামাতের হয়ে কথা বলছেন, কখনো জামাতের সমালোচনা করছেন, কখনো বিএনপির সমালোচনা করছেন, কখনো তারেক জিয়ার সমালোচনা করছেন, কখনো বা শেখ হাসিনার সমালোচনা করছেন, কখনো বঙ্গবন্ধুর পক্ষে বলছেন, কখনো বঙ্গবন্ধুর বিরুদ্ধে বলছেন। তিনি যে আসলে কি সেটা কিন্তু একজন সাধারণ মানুষ, সাধারণ অডিয়েন্স, সাধারণ শ্রোতা হয়ে আমাদের বোঝা অনেকটাই কষ্টকর। তো রনি তার পোস্টে বলেছিলেন তিনি দেশের বড় বড় রাবক বড়দের সাথে খেলেছেন, এইরকম ইল্লু বিল্লু ইলিয়াসদের মতো সাধারণ মানুষের সাথে তিনি খেলতে ভয় পান না বা কখনো খেলেননি। তিনি ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করতে গিয়েও বলেছেন যে আমি অনেক বেশি যারা রাষ্ট্রের ক্ষমতার কেন্দ্রে থাকে তাদের সাথে আমি দ্বন্দ্বে জড়িয়েছি, কিন্তু সাধারণ গুন্ডা পান্ডা হান্ডা এই ওদের সাথে আমি কখনোই ঝগড়াঝাটি করিনি। তো সব মিলে মিশে ইলিয়াস হোসেন জানিয়েছে যে তার বিরুদ্ধে মামলা করতে যাবে না, তবে যদি মামলা করে সেখানে পুলিশদের পুলিশদেরকে অনুরোধ জানিয়েছেন যে যেন তারা যে একটা আইনগত ব্যবস্থা নেই। যদিও ফেসবুক পোস্টে তিনি বলেছিলেন যে রনি যেন পোশাক আশাক গুছিয়ে রাখে, তাকে খুব দ্রুতই জেলে যেতে হবে, কিন্তু তিনি তার ভিডিওতে এটা এসে ক্লিয়ার করেছেন যে তিনি সরাসরি রনির বিরুদ্ধে মামলা করতে যাচ্ছেন না। তো সব মিলে মিশে যে নোংরামিটা সামনে এসেছে, এরপরে কোন ধরনের উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয় সেটা আমাদেরকে অবশ্যই ভাবায়, সেটা নিয়েও আমরা চোখ কান খোলা রাখবো। আমি এখন একটু দেখে আসতে চাই কোনো কমেন্টস এসেছে কিনা, বিশেষ করে যখন হচ্ছে যে এরকম দুজন মানুষকে নিয়ে কথা বলছি তখন কমেন্টস আসাটা খুব স্বাভাবিক। এবং যে তো ফ্রেন্ডস আজান হচ্ছে, আমি আজানের পর বাকি কথাগুলো বলছি।
তো আপনাদেরকে ধন্যবাদ জানাই কষ্ট করে অপেক্ষা করার জন্য। যেহেতু আজান হচ্ছিল সুতরাং আমি আজানের সময় কথা বলি না। যারা আমার পুরো পুরনো শ্রোতা রয়েছেন তারা প্রত্যেকেই কম বেশি জানেন যে আমি আজানের সময় হলে কথা বলি না, আলোচনা থামিয়ে দিই। তো যেটা বলতেছিলাম যে সেই সাংবাদিক ইলিয়াস হোসেন এবং রনির ভিতরে যে ঝগড়াঝাটি চলতেছিল, এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক মানুষ প্রতিক্রিয়া দেখিয়েছে। বিশেষ করে যারা রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েটার, তারা তাদের প্রায় এইটটি পার্সেন্ট মানুষই সাংবাদিক সেই ইলিয়াস হোসেনের পক্ষ অবলম্বন করেছেন এবং ইলিয়াস হোসেনের মাকে ঘিরে গোলাম মাওলা রনি যেসব পোস্ট করেছিল সেটার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে, প্রতিক্রিয়া দেখিয়েছে, যে যার মতো করে কন্টেন্ট ক্রিয়েট করেছে, কেউ বা পোস্ট করেছে ফেসবুকে। সব মিলে মিশে হচ্ছে যে এরকম একটা নোংরা ঝগড়াঝাটি ছড়িয়ে পড়েছে পুরো সামাজিক যোগাযোগ মাধ্যমে। অন্য সকল ঘটনাকে চাপিয়ে গিয়ে অন্য সকল ঘটনাকে হচ্ছে যে যেন নিচে ফেলে দিয়ে এই বিতর্কটাই সবার উপরে চলে এসেছে। এখন জানি না এটার এখানেই শেষ কিনা, তবে আমাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে। এত বড় ধরনের দুজন মানুষের ভিতরে যখন ঝগড়াঝাটি শুরু হয় সেটা খুব সহজে শেষ হয় না বলে আমার ধারণা। তো সামনে হয়তোবা আরো খারাপ কিছু আসতে পারে, আরো দারুণ কিছু আসতে পারে, আরো বিভৎস কিছু আসতে পারে, যেটার জন্য হয়তো আমরা সাধারণ মানুষ মোটেও প্রস্তুত না, কিন্তু তারপরেও এরকমটা ঘটছে। এরকম নোংরা একটা বিষয়বস্তু আমাদের সামনে আসতেছে, যেটা শুনতেও খারাপ লাগে, যেটা বলতেও খারাপ লাগে, যেটা নিয়ে আলোচনা না করলেও হৃদয়ে মানে না। কারণ সাংবাদিক ইলিয়াস হোসেন এমন একটা পার্সন যিনি এই দেশের মুক্তির জন্য ভারতের যে আধিপত্য ছিল সেখান থেকে দেশটাকে বাহির করে নিয়ে আসার জন্য, ফ্যাসিস্ট হাসিনার কাছ থেকে দেশটাকে ছিনিয়ে আনার জন্য তিনি সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন। তিনি বিদেশে থাকাকালীন তার মা মারা যান, সেই দিনটা তার যে ভয়াবহ স্মৃতি ছিল সেই স্মৃতিচিহ্ন গতকালকে সিনিয়র সাংবাদিক মাসুম রহমান তার মতো করে আলোচনা করেছেন যে সেদিন সাংবাদিক ইলিয়াস হোসেন কান্নার জন্য কথাই বলতে পারতেছিলেন না। তো তার যে বিশাল ত্যাগ, এই ত্যাগকে আমরা যেমন সম্মান করি ঠিক তেমনই চাই যে কাদা চোরাচুরি করতে গিয়ে, ঝগড়াঝাটি করতে গিয়ে যেন খুব বেশি নোংরামি, খুব বেশি বিভৎসতা, খুব বেশি খারাপ জিনিস যেন সামনে নিয়ে না আসেন, কারণ এইগুলো আমরা সাধারণ মানুষ নিতে পারি না। আর রনির বিষয়ে যদি কথা বলতে যাই, তিনি আসলে কোন ধরনের মানুষ, কোন দলকে সমর্থন করেন, তার আসলে চাওয়াটা কি সেটা বুঝে ওঠাটা অনেক টাফ। তিনি কখনো আওয়ামী লীগের পক্ষে কথা বলেন, কখনো বিএনপির পক্ষে, কখনো জামাতের পক্ষে, কখনো তিনি একলাই এক দল, সব মিলেমিশে তার ক্যারেক্টারটাই এইরকম। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার সময় যদি তার ক্যারেক্টার এরকম হয় তাতে কোনো সমস্যা নেই, কিন্তু তিনি যখন তার পরিবারের, তার ওয়াইফদের সাথে এইরকম ক্যারেক্টার গড়ে তোলেন, কালকে যা প্রকাশিত হয়েছে ইলিয়াস হোসেনের ভিডিওতে, সেটা কিন্তু অবশ্যই খারাপ জিনিস। তো সব মিলেমিশে যেটা হচ্ছে, আমরা চোখ কান অবশ্যই খোলা রাখবো এবং যা চেষ্টা করবো যে ভবিষ্যতে কোন দিকে মোড় নিচ্ছে। আপনাদের কাছে অনুরোধ রাখতে চাই যে শেষের দিকে এসে যারা দেখছেন একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন অথবা ভিডিওটিকে লাইক করে দিন, তাহলে এই ভিডিওটি অনেক বেশি মানুষের সামনে পৌঁছে যাবে। আমি কিন্তু নিয়মিতই সমসাময়িক বিষয়বস্তু নিয়ে আলোচনা করার চেষ্টা করি, কিন্তু তারপরে ইদানিং লাইভগুলো কন্টিনিউ করতে পারতেছিলাম না। তারপরে এখন থেকে আবারও চেষ্টা করবো যেন প্রত্যেক দিন আপনাদের সামনে এসে কিছু কথা বলতে পারি।
তার ভিতরে জানিয়ে যেতে চাই, আমার লেখা প্রথম উপন্যাস চোদ্দ পুরুষের অভিশাপ, সেটা কিন্তু আমার ইউটিউব ফেসবুকে আপলোড হচ্ছে পর্ব আকারে। ইতিমধ্যেই চারটি পর্ব আপলোড হয়ে গিয়েছে। যারা দেখেননি তারা অবশ্যই কষ্ট করে দেখে নেবেন। এটা অন্যরকম রোমাঞ্চকর, রহস্যে ভরপুর, প্রেম ভালোবাসায় ভরপুর এবং আজ থেকে প্রায় চোদ্দ পনেরো বছর আগের একটা কাহিনী নিয়ে গঠিত আমার লেখা প্রথম উপন্যাস চোদ্দ পুরুষের অভিশাপ, যেটা প্রত্যেক রবিবারে ইউটিউবে ভিডিও আকারে, প্রত্যেক শুক্রবারে ফেসবুকে লিখিত আকারে আপলোড হচ্ছে। শ্রোতাদের কাছ থেকে ভালোই সাড়া পাচ্ছি, বিশেষ করে ফেসবুকে। তো আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা আমার এই গল্পগুলো পড়ছেন, লাইক কমেন্ট শেয়ার করছেন, আপনাদের মন্তব্য জানাচ্ছেন। সবাইকে আমার প্রাণের ভিতর থেকে, একদম গভীর থেকে ধন্যবাদ এবং ভালোবাসা প্রকাশ করছি আপনাদের প্রতি। তো আজকের আলোচনা থেকে আমি বিদায় নিতে চাই। বিদায় নেওয়ার আগেই আপনাদেরকে বলবো, আমার এই চ্যানেলটির পাশে থাকুন। আমি দীর্ঘদিন ইউটিউবে কাজ করে যাচ্ছি, তো আপনাদের সহযোগিতা সাপোর্ট অবশ্যই কামনা করছি। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে উম সুস্থ মন মানসিকতা দান করেন সেই দোয়া করছি। কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী কন্টেন্টে। আল্লাহ হাফেজ।